জলের মধ্যে দিয়ে একটা ঘূর্ণিঝড় উঠতে শুরু করলো। তার মধ্যে দিয়ে একটা কালো অবয়ব উঠে আসলো। পুকুর পাড়ে যাওয়ার আগে মাকে একবার বলতে এলাম, মা তুমি ভালো করে থাকবে, আমি বেরোলাম। আমার নাম হলো নিলয়। বাড়িতে আছে বলতে আমি আর আমার মা। আমার জীবিকা নির্ভর করে কৃষিকাজ করে। আর কিছুদিন আগে একটা পুকুর নিয়েছিলাম মাছ চাষ করব বলে। তাই জন্য আমাকে রাতের বেলা পুকুরের পাশে একটা ঘর বানিয়েছি, সেখানেই থাকতে হয়। আসল দুঃখের কথাটা হলো আমার মা কথা বলতে পারে না। একটা দুর্ঘটনাতে মায়ের বাকশক্তি হারিয়ে যায়। তারপর থেকেই ইশারাতে কথা বলে মা। রাতের খাবারটা নিয়ে আমি পুকুরের মাছ পাহারা দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কয়েকদিন ধরে রাতের বেলা কারা যেন মাছ চুরি করে, কিন্তু কিছুই বোঝা যায় না। হয়তো আমি ঘুমিয়ে পড়ি বলে তাই জন্য বুঝতে পারি না। আজ কিন্তু ধরতেই হবে কে চুরি করে মাছ। বাড়ি থেকে বেরোতেই ঝিমঝিম করে বৃষ্টি হতে শুরু করে দিল। তবুও ছাতাটা নিয়েই বেরিয়েছি, কিন্তু বলা যায় না রাতের যদি বৃষ্টি বেশি হয় তবে পুকুরের জল বেড়ে যাবে, তারপর আলাদা এক কেলেঙ্কারি। পুকুরের পাড়ে এসে দেখি পুকুরে জলটা সেরকমভাবে বাড়েনি, কিন্তু বলা যায় না রাতে যদি জোরে বৃষ্টি হয় তাহলে জলটা বেড়ে যাবে। তাই আগে ভাগে পুকুরের পাশে একটা সরু নালা কেটে দিই, তাতে জলটা বেরিয়ে যাবে পাশের ধান জমিতে। কোদালটা নিয়ে ছোট একটা নালা কাটতে শুরু করে দিলাম। নালা কাটার পর ছোট একটা জাল লাগিয়ে দিলাম, তাতে মাছগুলো যেন না বেরিয়ে যায়। তারপরে সেখান থেকে ঘরের ভেতরে চলে আসলাম। বেশ অনেক রাত হয়ে যাচ্ছে, রাতের খাবারটা খেয়ে নিই, না হলে খেতে খেতে অনেক লেট হয়ে যাবে। আমি তখন রাতের খাবারটা নিয়ে খেতে বসলাম। খাওয়া দাওয়ার পর আস্তে আস্তে অনেক তন্দ্রা ভাব চলে আসছে, কিন্তু ঘুমানো যাবে না। আজকে খুঁজে বের করতেই হবে কে মাছ চুরি করতে আসে। বসে থাকতে থাকতে বাইরের দিক দিয়ে যেন কারো চলার আওয়াজ পাচ্ছি। তখন আমি ভাবছি ওই মনে হচ্ছে মাছ চুরি করতে আসছে, আজকে বেটাদের ধরেই ছাড়বো কে মাছ চুরি করতে আসে।
বাইরে বেরিয়ে দেখি পুকুর পাড়ে কেউ একজন বসে আছে। একটু সামনে এগিয়ে দেখি সেখানে একটা মহিলা বসে আছে। আমি তখন ভাবছি, তাহলে এই মহিলা মাছ চুরি করতে আসে প্রতিদিন রাতে। আমি তখন মহিলাটাকে একটু জোরেই বললাম, এই যে আপনি তাহলে আমার মাছ চুরি করতে আসেন প্রতিদিন রাতে, আপনি এখনও বসে আছেন কেন? উঠে আসুন এদিকে। কথাটা বলতে বলতেই দেখি মহিলাটা জলের মধ্যে ঝাঁপ দিয়ে দিল। তারপর পরই ঝোড়ো হাওয়া দিতে শুরু করে দিল। জলের মধ্যে দিয়ে একটা ঘূর্ণিঝড় উঠতে শুরু করলো। তার মধ্যে দিয়ে একটা কালো অবয়ব উঠে আসলো। সেই অবয়ব থেকে আস্তে আস্তে তার আসল রূপ ফিরে আসছে। কি ভয়ঙ্কর সেই রূপ! সেটা দেখে আমার হাতে ছাতাটা উড়ে গেল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে আমার জ্ঞান হারিয়ে যায়। যখন আমার জ্ঞান ফিরে দেখি যে আমি বিছানাতেই শুয়ে আছি। তখন আমি ভাবতে লাগলাম, রাতে যেটা দেখেছি সেটা কি সত্যি না আমার চোখের ভুল?